বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি যারা কবিরাজি শিখতে চান, মুদাব্বির শিখতে চান, আমেল হইতে চান Quran sunna mutabik, তাদের জন্য দুইটা বড় ঘোষণা নিয়ে আসছি। ঘোষণা দেওয়ার আগে আমি আমার পরিচয় দিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত মুমিন মুসলমান ভাই বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, সুস্থ আছি। প্রথমে আমি আমার পরিচয় দিয়ে নিছি। আমার নাম মোহাম্মদ নাসিরুদ্দিন আহমেদ। আমি ইন্ডিয়া আসাম থেকে বলছি। আমার উস্তাদের ফটো আমি উপরে দিয়ে রাখছি। ওনার নাম হচ্ছে সুলতানুল মুদাব্বির হযরত মৌলানা মোহাম্মদ রংপুরি দামাত বারকাতুহুমুল আলিয়া। সুলতানুল মুদাব্বির হযরত মৌলানা মোহাম্মদ নুরুল হুদা রংপুরি দামাত বারকাতুহুমুল আলিয়া, উনি হচ্ছে আমার উস্তাদ, আমি ওনার ছাত্র। আজকে আমি ছাত্র থেকে উস্তাদ হতে পেরেছি ওনার ইজাজতের কারণে। আমি ওনার ইজাজত প্রাপ্ত একজন উস্তাদ। তো সেই জন্য আজকে আমি আপনাদের জন্য দুইটা বড় ঘোষণা নিয়ে আসছি। ঘোষণা দুইটা হলো, প্রথম ঘোষণা হচ্ছে আজকে শুক্রবার জুম্মার দিন। সর্বপ্রথম আপনাদেরকে আমি জুম্মার মোবারকবাদ দিয়ে নিচ্ছি, অনেক অনেক শুভকামনা জুম্মার দিনের। আজকে 20 তারিখ, সামনে 27 তারিখ হবে মনে হয়, বৃহস্পতিবার রাত, জুম্মা রাত বলে। তো সেই জুম্মা রাত আমরা একদিনের জন্য একটা ক্লাস দিতে যাচ্ছি। যারা আর কি কবিরাজি শিখতে চান, যারা মুদাব্বির শিখতে চান, আমার ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ চ্যানেল, হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে। যদি আপনারা শিখতে চান, এই তদবির জগতের বিষয়ে আপনারা কিছু জানতে চান, অভিজ্ঞতা হাসিল করতে চান, তাহলে আপনারা এই ডেসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কে জয়েন হয়ে যাবেন। ফ্রি অফ কস্ট একদিনের আমল করানো হবে আপনাদেরকে। সেই ক্লাসের মধ্যে আমি আপনাদেরকে দিমু রুহানি শক্তির আমল দিমু, বিচ্ছেদের আমল দিমু, বশীকরণের আমল দিমু, স্বামী স্ত্রীর মিল মহব্বতের আমল দিমু, আরও অনেক কিছু দিমু একদিনের ক্লাসের মধ্যে, ফ্রি অফ কস্ট। এখানে আপনাদেরকে কোনো ফি পে করতে হবে না আমাকে। আপনারা শুধু আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কে জয়েন হয়ে যান, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, লাইক করেন, বেশি বেশি করে শেয়ার করেন, যেন এই ক্লাসের মধ্যে সবাই অ্যাটেন্ড থাকতে পারে। আপনার একটা শেয়ারের খাতিরে অনেক ভাই উপকৃত হতে পারবে, এই জগতের বিষয়ে জানতে পারবে আসলে এই জগৎটা কি, এই মুদাব্বিরি জগৎটা কি।
কেমনভাবে এই জগতের মধ্যে চলতে ফিরতে লাগে। তো দ্বিতীয় বড় ঘোষণা হচ্ছে, সামনে যে নতুন বছর আসছে জানুয়ারি মাস, সেই মাসটার মধ্যে রজব মাস আসতেছে। তো সেই নতুন বছরের মধ্যে 2025-এ আমি তদবির শিক্ষা কোর্স চালু করতে যাচ্ছি। তো আমার কোর্সটার নাম হচ্ছে রুহানি আমলিয়াত কোর্স। আমার কোর্সটার নাম হচ্ছে রুহানি আমলিয়াত কোর্স। তো সেই কোর্সের মধ্যে আমি অনেক কিছু রেখেছি ছাত্রদেরকে যাওয়ার জন্য, অনেক কিছু রেখেছি। আমার উস্তাদে আমাকে যা কিছু দিয়েছে, উস্তাদের সিনার থেকে আমি যা কিছু পেয়েছি, আমি আপনাদেরকে সঠিকভাবে সমস্ত কিছু আপনাদেরকে দেওয়ার জন্য আমি চেষ্টা করব। তো এই সাথে আরেকটা কথা বলে দিই, আপনাদের কন্টিনিউ একাধারে 30টা ক্লাস হবে, এক মাস ক্লাস হবে। আপনাদেরকে হাতে কলমে সব কিছু লেখানো হবে। আর এই যে এক মাস ক্লাস করবেন, এই ক্লাস করার অবস্থাতেই আপনাদেরকে একজন পরিপূর্ণ মুদাব্বির বানিয়ে এক মাস পরে আপনাদেরকে লিখিতভাবে এজাজতনামা দিয়ে আপনাদেরকে দেওয়া হবে। মানে আপনাদের একদিকে থেকে ক্লাসও শেষ হবে, আপনারা পরের দিন থেকে আপনারা মুদাব্বিরও করতে পারবেন, মানুষের চিকিৎসাও করতে পারবেন, ট্রিটমেন্টও করতে পারবেন। এমন নয় যে আপনারা আমার সাথে এক মাস সময় দিচ্ছেন, সমস্ত কিছু আমল দিছি, এক মাস পরে আপনারা আমল করলেন, আর 2-3 মাস পরে আপনারা কি করলেন, চিকিৎসা পদ্ধতি জগতে নামলেন। আমি একটা ব্যবস্থা করেছি, এই এক মাস ক্লাস চলাকালীন আপনাদেরকে কিছু সাময়িক আমল করাইয়ে আপনারা যাতে এক মাস ক্লাস সম্পূর্ণ হওয়ার পরেই আপনার এই তদবির জগতে কাজ করতে পারেন, লোকের চিকিৎসা করতে পারেন, সেই উপযুক্ত বানিয়ে আপনাদেরকে এক মাস পরে লিখিতভাবে এজাজতনামা দেওয়া হবে ইনশাআল্লাহ। তো এই কোর্সের ফি রাখছি আমি ইন্ডিয়ান 4000 টাকা। কোর্সের ফি রাখছি আমি ইন্ডিয়ান 4000 টাকা। তার মানে যদি বাংলাদেশ থেকে কেউ 4000 টাকা পাঠাইতে চায়, তকরিবান 6000 টাকা আসে। মানে বাংলাদেশ থেকে যদি ইন্ডিয়াতে কেউ 4000 টাকা পাঠাইতে চায়, তো তাদের মানে 6000 টাকা পাঠাইতে হয়, 6000, 6000। তো আমার এখানে এসে 4000 টাকা পড়ছে। তো আমার কোর্সের ফি হলো, রুহানি আমলিয়াত কোর্সের ফি হলো 4000 টাকা। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। আর আমার উস্তাদকে তো আপনারা অবশ্যই ভালোভাবে চিনতে পেরেছেন, সেই উস্তাদের ছাত্র আমি। আল্লাহ পাক এই গুনাহগার বান্দাকে এমন এক বড় উস্তাদের ছাত্র বানিয়েছে। আবারও অবশেষে সেই উস্তাদের কাছ থেকে আল্লাহ পাকে আমাকে এজাজত দেওয়াইছে। এই তদবির জগতে আইসা আমি যাতে লোকেদেরকে, মানুষকে এই শিক্ষা দিতে পারি। আসলে আমার উদ্দেশ্য হলো যাতে প্রত্যেকটা বাড়ির থেকে কমসে কম একজন হলেও এই জগতে আসে, এই জগতে এসে কাজ করে। কারণ হলো আজকাল আমাদের আশেপাশে অনেক কি বলবো যার সন্তানরা আছে, যারা নাকি অহরহ মানুষের উপর জাদু করে, জাদুর ধারাতে, জাদুর মাধ্যমে মানুষকে ক্ষতিগ্রস্ত করে, শারীরিকভাবে, রুহানিভাবে, কর্মজীবনে অনেকভাবে মানুষকে ক্ষতিগ্রস্ত করে, যাতে সেই ক্ষতিটাকে আমরা বাধা দিতে পারি, যেন মানুষ সঠিকভাবে সঠিক পথে চলতে পারে, মানুষ যেন কোরআনের দিকে রুজু হয়ে যায়, মানুষ যেন ওই তান্ত্রিক জাদুঘর কবিরাজদের কাছে যেন কখনো না যায়, তারা যেন প্রত্যেকটা মুমিন মুসলমান ভাই বোন যেন রুহানি আমলিয়া, রুহানি মুদাব্বিরের কাছে যায়, যারা Quran sunna mutabik কাজ করে তাদের কাছে যাইয়া যেন তাদের চিকিৎসা নেয়। আমার উদ্দেশ্য এটা। আশা করি আপনারা সকলে ভালো করে বুঝতে পেরেছেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন। আর যদি আপনারা প্রথম যে ১ নম্বর ঘোষণা দিয়েছি, সামনে বৃহস্পতিবার ২৭ তারিখ হবে, একদিনের একটা ক্লাস রাখছি, সেই ক্লাসের মধ্যে উপরে বলে দিছি কি কি পাবেন। যদি আপনারা সেটা করতে চান, সেটা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া আছে গ্রুপের, সেটা জয়েন হয়ে যান। ইনশাল্লাহ আগামী বৃহস্পতিবারের রাত আপনাদেরকে অনেক কিছু দেওয়া হবে একটা ক্লাসের মধ্যে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার জন্য দোয়া করবেন। আমার উস্তাদে মহতরম সুলতানুল মুদাব্বির হযরত মৌলানা মোহাম্মদ নুরুল হুদা রংপুরি দামাত বারকাতুহুমুল আলিয়া হুজুর এবং তিনার সমস্ত পরিবারের জন্য আপনারা সকলে দোয়া করবেন। আমাদেরকে যেন আল্লাহ পাক ভালো রাখে, সুস্থ রাখে। আমিন সুম্মা আমিন।